নমস্কার বন্ধুরা, Rajesh Entertainment এ আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। আজ আমরা প্রখ্যাত কথাসাহিত্যিক তারাপদ রায়ের অনবদ্য একটা গল্প শুনব। তারাপদ রায় জন্মেছিলেন 1936 সালে আর তার মৃত্যু হয় 2007 সালে। আমাদের চারপাশের সাধারণ ঘটনা কেমন অসাধারণ হয়ে উঠেছে তার অসাধারণ রচনা শৈলীর মাধ্যমে, তা আমরা আজ উপলব্ধি করব। চলুন আজ শুনি গল্প কাকতারুয়া।
আমাদের মুহুরীবাবু খগেন চক্রবর্তীকে ছোট বড় সবাই খগেনবাবু বলতো। খুব রাশভারী লোক ছিলেন তিনি। মোটা লং ক্লথের পাঞ্জাবি আর মিলের ধুতি পরা বেটেখাটো মানুষটি ছিলেন রীতিমতো সমীহ করার মতো। নগেন কাকা ছিলেন খগেনবাবুরই ভাই। খগেনবাবুই তাকে আমাদের শহরে নিয়ে এসেছিলেন। তখন তো গ্রামে কলেজ ছিল না। কলেজে পড়ার জন্য নগেন কাকাকে আমাদের বাসায় নিয়ে এসেছিলেন খগেনবাবু। আমার ঠাকুরদাকে বলেছিলেন,
এই হলো আমার ভাই নগেন, এবার ম্যাট্রিক পাশ করেছে সেকেন্ড ডিভিশনে, কলেজে পড়তে চায়। আপনি যদি অনুমতি করেন বাইরের কাছারি ঘরে থাকবে আর দুবেলা দুমুঠো খাবে, দরকার মতো ফাই ফরমাস খাটবে। গরিবের ছেলে, কলেজে পড়ার খুব সাধ।
এসব ক্ষেত্রে তখনকার দিনে না করার রীতি ছিল না। সঙ্গতি থাকলে অবশ্যই সম্মতি মিলত গৃহকর্তার। কয়েকদিনের মধ্যেই নীল রঙের টিনের সুটকেস আর ছোট একটা বিছানা নিয়ে নগেন কাকা আমাদের বাড়িতে চলে এসে কাছারি ঘরের এক প্রান্তে একটা ছোট তক্তা বসে নিজের জায়গা করে নিলেন। আমার মাকে বৌদি আর বাবাকে দাদা বলতেন, সেই সুবাদে আমরাও তাকে কাকা বলতাম। অনেক রকম গুণ ছিল নগেন কাকার। ভালো ঘুড়ি বানাতে পারতেন। তার ঘুড়ির সুতোর মাঞ্জাও ছিল ক্ষুরধার। মাছ ধরার চার বানানোয় তিনি ছিলেন সিদ্ধহস্ত। একাঙ্কি, টম্বল এইসব নামের রহস্যময় মশলা, সেই সঙ্গে সর্ষের খোল, চিনির গাঁদ মিশিয়ে রচিত হতো এক মনোরম মৌতাত। সেই সৌরভে সামান্য মাছ কেন, মানুষের মাথার মধ্যেও ঝিমঝিম করত। অনেকদিন হয়ে গেছে, প্রায় 40 বছর। এখনও নগেন কাকার সেই মাছের চারের গন্ধ কোনো কোনো দিন উতলা বাতাসে ভেসে আসে। ছোট বয়সের অনেক কিছু ভুলে গেছি, কিন্তু নগেন কাকাকে স্পষ্ট মনে আছে। সে শুধু ওই মাছের চারের গন্ধের জন্য নয়, অন্য একটা ঘটনার জন্য।
নগেন কাকা ছিলেন কাকতারুয়া বানানোয় যাকে বলে এক্সপার্ট। ওরকম অব্যর্থ কাকতারুয়া আর কেউ বানাতে পারত না, পারবেও না বোধ হয়। অবশ্য কাকতারুয়া জিনিসটা কি আজকালকার শহুরে ছেলেরা হয়তো ভালো করে জানেই না, সুতরাং কাকতারুয়া ব্যাপারটা আগে বুঝিয়ে দিই। শব্দটা হাতের কাছে কোনো অভিধানেই দেখতে পাচ্ছি না, তাই পরিষ্কার করে বলা দরকার। পাড়াগাঁয়ে মাঠের ফসল কিংবা গাছের ফল কাক, চড়ুই, বাদুড় বা অন্য সব ঝাঁক বেঁধে চলে আসা পাখিতে খেয়ে যায়। সব সময় মাঠে বা গাছের পাশে দাঁড়িয়ে থেকে পাখি তাড়ানো সম্ভব নয়, তাই একটা বাঁশের মোটা কঞ্চির গায়ে পুরনো একটা জামা পরিয়ে মাথায় একটা কালো মাটির হাঁড়িতে চুন দিয়ে চোখ মুখ এঁকে একটা কিংভূত মূর্তি বানানো হয়, যাতে পাখিরা ভয় পেয়ে দূরে থাকে। পাখিদের মধ্যে কাক বোধহয় সবচেয়ে চালাক। অন্য পাখিদের বোকা বানানো গেলেও কাক সহজে ঠকতে যায় না। যেমন তেমন হলে হবে না, কাকের জন্য চাই রীতিমতো ভয়াবহ কাকতারুয়া, যা দেখে শুধু কাক কেন, রাত বিরেতে মানুষেরাও চমকে উঠবে। নগেন কাকা আসার আগে পর্যন্ত আমাদের বাড়িতে কখনো কাকতারুয়া ব্যবহার হয়নি। শহরের বাড়িতে ফল বা ফসলের ব্যাপার ছিল না। আচার, আমসত্ত্ব, ডালের বড়ি এইসব জিনিস দরকার মতো ছাদে বা উঠোনে শুকোতে দেয়া হতো। কাকেরা সুযোগ পেলেই সেসব জিনিস ঠুকরে দিত, যতটা খেত তার চেয়ে বেশি নষ্ট করত। সবচেয়ে বড় কথা, কাকের এঁটো করা খাবার ফেলে দিতে হতো, ঘরে আনা চলতো না। কাকের ঠোঁট থেকে বাঁচানোর জন্য ছাদে ঝুড়ির নিচে ঢেকে আচার আমসত্ত্ব রোদে দেওয়া হতো। এতে রোদ ভালো লাগতো না, বড়ি আমসত্ত্ব শুকোতে দেরি হতো, অনেক সময় পচেও যেত। নগেন কাকা আমাদের বাড়িতে কাকতারুয়ার প্রচলন করলেন। একবার গ্রামে গিয়ে একটা চৌকিদারের নীল জামা আর নীল পাগড়ি কিভাবে যেন নিয়ে এলেন। বাঁশের কাঠামোয় সেই নীল পোশাক পরিয়ে ছাদে দাঁড় করানো হলো। সঙ্গে সঙ্গে চারপাশে কাকেদের মধ্যে ভীষণ আতঙ্কের সঞ্চার হলো। তারা ভয়ার্ত কণ্ঠে কা কা করে আমাদের বাড়ি ঘিরে পাক খেতে লাগলো। সেই চিৎকার আর পাক দেওয়া চলছে তো চলছেই, সে আর থামে না। আমাদের ছাদের আচার আমসত্ত্ব নিরাপদ হলো বটে, কিন্তু পাড়া প্রতিবেশী কাকের আন্দোলনে নাজেহাল হয়ে পড়ল। পিছনের বাড়িতে থাকতো এক রিটায়ার্ড দারোগা, তার মাথায় ছিল ছিট।
তিনি কি ভেবে থানায় গিয়ে একটা ডায়েরি করে নালিশ করে এলেন আমাদের বিরুদ্ধে। প্রাক্তন দারোগার নালিশ বলেই বোধহয় পরের দিনই পুলিশ অতি তৎপর হয়ে আমাদের বাসায় এলো। ছাদে উঠে চৌকিদারের পোশাকের এই অবমাননা দেখে একটু খোঁজ খবর করে তারা নগেন কাকাকে ধরল। পরস্পর মুখে শোনা গেল যে গত বছর আমাদের শহরের পাশের গ্রাম গোমজানির সাহেব বালি চৌকিদার যে বেপাত্তা হয়ে গিয়েছিল, এই সব নীল পোশাক ছিল সেই সাহেব বালির। পুলিশ বলল, নগেন কাকাকে সাহেব বালি খুনের মামলায় গ্রেফতার করা হবে। ব্যাপারটা নিয়ে গোলমাল খুব হলো, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে এগুলো চৌকিদারের জামা কাপড় মোটেই নয়, নগেন কাকারই পুরনো জামা কাপড়। স্কুলে পড়ার সময় মোটা হাফ প্যান্ট আর হাফ শার্ট। পিএম বাগচির নীল কালির ট্যাবলেট খুব ঘন করে গুলে এগুলো ওরকম চৌকিদারের পোশাকের মতো রং করা হয়েছে। কাকেরা ওই নীল রং দেখে নাকি সত্যি চৌকিদার ভেবে অত ব্যতিব্যস্ত হয়ে পড়েছিল, তা অবশ্যই জানা যায়নি। তবে নগেন কাকার দাদা খগেনবাবু থানায় 10 টাকার মিষ্টি খাইয়ে ঘটনাটা মিটিয়ে ফেলেন। সব মিটে গেল, সবই মিটে গেছে। নগেন কাকাদের বহুকাল কোনো খোঁজখবর রাখেনি, কিন্তু এখনো কারো গায়ে গাঢ় নীল রঙের পোশাক দেখলে সেই কবেকার নগেন কাকার কাকতারুয়ার কথা মনে পড়ে।